প্রথমেই বলি, ভিডিওটি আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই যদি আপনার হাতে সময় না থাকে পরে সময় নিয়ে আসুন, কিন্তু কথাগুলো শেষ পর্যন্ত আপনি শুনুন, আপনারই কাজে লাগবে। আপনি আজ পর্যন্ত অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোনো কাজে আপনি মন লাগাতে পারছেন না, কোনো কাজ আপনার কাছে টিকছে না। জাস্ট কয়েকটা টিপস আপনাকে ফলো করতে হবে, দেখুন পরিবর্তন আসে কিনা। নাম্বার ওয়ান, আপনাকে নিজের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে। সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে স্বাস্থ্য সচেতন হওয়া। আপনার শরীরের দিকে খেয়াল রাখতে হবে, সঠিক সময় ঘুম থেকে ওঠা এবং সঠিক সময় ঘুমোতে যাওয়া। এগারোটার মধ্যে আপনাকে ঘুমোতে হবে, রাত এগারোটার মধ্যে আপনাকে ঘুমোতে হবে। আমরা অনেকেই একটু দেরি করে ঘুমোই, অনেক রাত করে ঘুমোই, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে অনেক রাত হয়ে যায়। না, এটা করা যাবে না। একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আপনাকে ঘুমোতে হবে এবং সেই টাইমটা হচ্ছে এগারোটার মধ্যে, রাত এগারোটার মধ্যে আপনাকে ঘুমোতে হবে এবং সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। তার আগে হলে ভালো, কিন্তু ছটা থেকে সাড়ে ছটার মধ্যে এনাফ। শুধু ঘুম থেকে ওঠার ঘুমোতে যাওয়া নয়, আপনাকে নিয়মিতভাবে এক্সারসাইজ করতে হবে। এতে দেখবেন আপনার শরীর ভালো থাকবে, আপনার মন ভালো থাকবে। বা যদি শরীর মন ভালো না থাকে তাহলে আপনি কোনো কাজই ঠিকঠাকভাবে করতে পারবেন না। নাম্বার টু, সেটা কি জানেন? একাগ্রতা। আপনি যে কাজটা করছেন মনে যেন একটা একাগ্রতা থাকে এবং শ্রদ্ধা ভক্তি থাকে। আপনার কাজের প্রতি যদি আপনার গুরুত্ব না থাকে, আপনার কাজের প্রতি যদি ইন্টারেস্ট না থাকে, তাহলে সে কাজ আপনার কাছে টিকবে না। কাজটাকে আপনাকে ভালোবাসতে হবে এবং সে যে কাজ হোক না কেন, কি ছোট কি বড়, যে কাজ হোক না কেন, আপনার কাছে যখন সেই কাজটা আসবে, অর্থাৎ আপনি যখন সেই কাজটা করবেন, মন দিয়ে আপনাকে করতে হবে এবং আপনি ওই কাজের দ্বারাই আপনার ভবিষ্যৎ নির্ণয় করতে পারবেন। আপনি আপনার ভবিষ্যৎটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন আপনার ওই কাজের দ্বারা। নাম্বার থ্রি, সেটা হচ্ছে আশা রাখা। মনে মনে আপনাকে আশা রাখতেই হবে। আজ হয়তো আপনি কোনো ছোটোখাটো কাজ করছেন, স্যালারি কম, দুদিন বাদে আপনি অনেক বড় কাজ করতে পারবেন। আর ততক্ষণ আপনাকে ধৈর্য ধরে যে কাজটা এখন করছেন সেই কাজটাই কিন্তু আপনাকে করে যেতে হবে। আশা হত হলে চলবে না। আপনি ধরুন কোনো একটা কাজ শুরু করলেন, কিছুদিন করার পর ভালো লাগলো না, ছেড়ে দিলেন, কিন্তু আপনি ভবিষ্যতের কথা ভাবলেন না যে এরপরে আমি কাজ পাবো কি পাবো না। আপনি সেটা না ভেবে যে কাজটা করছেন সেটা দিলেন মাঝপথে। তাহলে কি হলো, যে কাজটা করছেন আপনি সে কাজটা তো হারালেন, উপরন্তু আপনি সঙ্গে সঙ্গে কোনো কাজও জোটাতে পারলেন না, অনেকটা গ্যাপ থেকে গেল মাঝখানে, হয়তো পরবর্তীকালে আপনি কাজই পেলেন না, তখন কি হবে? তাই হাতের কাছে যে কাজটা রয়েছে আপনাকে করে যেতেই হবে। এরপরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো যাই বাধা আসুক না কেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যাই বলুক না কেন, আপনাকে আপনার লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে হবে। সবসময় নিজেকে ডেভেলপ করার কথা ভাবতে হবে যে আমি অনেক বড় হব, আমি নিজেকে অনেক উন্নত করব। ব্যাস, যে কথাগুলো বললাম একটু চেঞ্জ করার চেষ্টা করুন তো, দেখুন আপনি এক মাস পরে কোনো ফল পান কি না।
আশা মনে রাখতে হবে, একদিন আপনি পারবেন, আমার দ্বারাই সম্ভব হবে, এই আশাটুকুন আপনার মনে রাখতেই হবে। ভালো থাকবেন সবাই।